ডুয়ার্স জুড়ে মহাসমারোহে পালিত হল বিশ্ব আদিবাসী দিবস। ডুয়ার্সের বানারহাটের তরুণ সংঘ ক্লাবের মাঠে ধূপগুড়ি মহকুমা প্রশাসনের তরফে আয়োজন করা হয় আদিবাসী দিবসের অনুষ্ঠান। বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে আদিবাসী দিবস পালন হলো। বিশ্বব্যাপী আদিবাসীদের অধিকারকে সমর্থন ও সুরক্ষা দিতে এবং পরিবেশ সংরক্ষণে প্রচেষ্টা সহ তাদের উল্লেখযোগ্য অবদানকে স্বীকৃতি দেওয়ার জন্য প্রতি বছর নয়ই আগস্ট পালন করা হয় বিশ্ব আদিবাসী দিবস। এদিন আদিবাসী রীতি অনুসারে ধামসা মাদলের তালে আদিবাসী নৃত্যের মাধ্যমে অতিথিদের বরণ করা হয়। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করেন উপস্থিত অতিথিরা। এদিন ডুয়ার্সের বেশ কয়েকটি চা বাগানের শ্রমিকরা অনুষ্ঠানে যোগদান করে আদিবাসী সংস্কৃতি, নাচ, গান পরিবেশন করে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধূপগুড়ি মহকুমা শাসক পুষ্পা দোলমা লেপচা, জলপাইগুড়ি জেলা পরিষদের সহকারী সভাধিপতি সীমা চৌধুরী, বানারহাট ও ধূপগুড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি, বানারহাট ব্লকের গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ ধূপগুড়ি এবং বানারহাটের বিডিও সহ প্রশাসনিক আধিকারিকরা। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
हमारे बीच में उपस्थित हैं पुष्प डोलमा लेप्चा, धूपगुड़ी। हमारे बीच में उपस्थित श्रीमती सुमति मुंडा, सभापति, माननीय श्रीमती अर्चना सूत्रधार, सभापति, धूपगुड़ी पंचायत समिति से उमन के हम स्वागत जनाब जे हमिन कर विशेष कर आवे कला दिन के हमिन के दिखाए थे। तो एखन हमिन कर जे पगड़ी जे फेटा बांध के गेस्ट मन के हमिन दो और मैं अनुरोध करबो हमिन का तमाम जे वॉलंटियर।
যুগে যুগে আমরা ভারতীয়, আমাদের মূল ধর্ম মানবতাই আমাদের ধর্ম। সহস্র সফল, সহস্র প্রজ্বলিত।
मैं अनुरोध करबो दीप प्रज्वलित करবেন হামিনকার জলপাইগুড়ি জেলা পরিষদ का सहकारी सभाधिपति मैडम, साथ देবেন হামিনকার এসডিও मैडम। जोरदार हाथ ताली और दो कार्यक्रम का शुभारंभ दीप प्रज्वलित कर माध्यम से होवे लाएगे और दीप प्रज्वलित करके कार्यक्रम का शुभारंभ होवे लाएगे।